আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী বকনা বাছুর দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি দর্শক, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা বকনা বাছুর। ভালো আছেন ভাই? জাত কি? শাহিওয়াল। ভাই বলতেছে শাহিওয়াল, তবে মনে হচ্ছে শাহিওয়াল না দর্শক, সিন্ধি জাত।
আরে না, এটা নাও।
অনেক সুন্দর একটা বকনা বাছুর। ভাই বয়স কত মাস আনুমানিক?
6 মাস হবে।
6 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি তো 55।
55 চাচ্ছেন। দর্শক শুনলেন, 55,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে শাহিওয়াল না সিন্ধি? হ্যাঁ ভাই, দাম উঠেছে কত?
ওই 41 55।
48। 41 দাম উঠেছে, দাম উঠেছে 41। আপনার নিয়ত
ওই 3000 হলে ছেড়ে দেবো।
43। দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন 43,000 টাকা হলে বিক্রি করে দিবে খামার উপযোগী বকনা বাছুর। বাজার কেমন যাচ্ছে ভাই? একটু নরম। কাজ দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর। ভালো আছেন? যাতে কি
যাতে সিন্ধি।
সিন্ধি জাত। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের বকনা বাছুর। কত মাস বয়স বলতে পারবেন?
বয়স 18 মাস।
18 মাস। শুনলেন দর্শক, 18 মাস বয়স, সিন্ধি জাত। দেখতে পাচ্ছেন, গরু যখন দেখবেন, গরু যখন ক্রয় করবেন অবশ্য দেখে বুঝে যাচাই করে গরু ক্রয় করবেন, গরু সুস্থ আছে কিনা। নাকি চাচ্ছেন কত?
চাচ্ছি 45।
45। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জি, বেলার থেকে 12 বাজার।
সংগ্রহ করছেন কোন জায়গা থেকে? বেলাট, মানে এখানকার স্থানীয় গ্রাম। দর্শক আপনারা শুনলেন, বেচা বিক্রি নিয়ত কত?
40 হলে বেশ।
40। সুপ্রিয় দর্শক শ্রোতা, 40 হলে বিক্রি করবে খামার উপযোগী বকনা বাছুর। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে বকনা বাছুর গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন আরেকটা বকনা বাছুর, মনে হচ্ছে একটু উন্নত জাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের বাছুর?
এটা হচ্ছে কুরাজ বকন।
কুরাত জাতের বকনা বাছুর। দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে। বয়স কত মাস?
বয়স ধরেন 12 মাস হয়েছে।
12 মাস। শুনলেন আপনারা, 12 মাস বয়স দর্শক।
দাম চাচ্ছেন কত কাকা?
দাম চাচ্ছি 52,
52। দাম উঠেছে কত?
43, 43.5।
43, 43.5। দর্শক শ্রোতা, আপনারা শুনলেন 43, 43.5 দাম উঠেছে বকনা বাছুর। ওটা দেখা দেখি দামাদামি চলতেছে। নিয়ত কত আপনার?
আমার 48 দাম।
48 নিয়ত। ঠিক আছে, বিক্রি করেন। শুনলেন 48 হলে বিক্রি হবে। দর্শক
আরো ভিডিও করে পাঠাবে।
দেখা দেখি দামাদামি চলতেছে বকনা বাছুর গরুর হাট থেকে।
ওই তো গেঁদা কাজ করছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা বকনা বাছুর অনেক সুন্দর, গলকম্বল দেখুন, মাশাআল্লাহ, গরুটার গ্রোথ অনেক ভালো। কাকা কি জাত বলতে পারবেন? কাকা জাত কি বলতে পারবেন না? কুরাত জাত। কত মাস বয়স? 10 মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস মতন, অনেক সুন্দর একটা বাছুর। চাচ্ছেন কত?
48 দাম স্যার।
48। উঠেছে কত দাম? উঠেছে কত দাম?
7000 পর্যন্ত 37।
37। আপনার নিয়ত?
আমার নিয়ে দেখা যাচ্ছে 38, 39।
38, 39। দেখি মাথাটা দেখি, 38, 39। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর। ঠিক আছে, বিক্রি করে না।